আমার গোডাউনে তো অনেক কর্মচারী আছে, দেখি পরীক্ষা করি কার ইমানটা কিরকম। ওসিম। জি মালিক। এদিকে আসো। আসতেছি সাহেব। আমি বাড়িতে যাচ্ছি, গোডাউনে সবকিছু তুই দেখে রাখিস। আচ্ছা ঠিক আছে সাহেব, আপনি চলে যান। এই তো সাহেব নাই, দেখি ওই শার্টটার মধ্যে কি আছে। আরে অনেকগুলো টাকা, টাকাগুলো পকেটে ভরে ফেলি, কেউ দেখে নাই তো। যাই তো এখন দেখি আমার ওই পকেটে টাকা আছে কি না। আমার শার্টের মধ্যে তো টাকা নাই। তার আগে দেখবো কে কে শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসো। যারা আল্লাহকে ভালোবাসো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যারা শয়তানকে ভালোবাসো তাদের লাইক সাবস্ক্রাইব করা দরকার নাই। আমার এখানে আরেকজন কর্মচারী আছে। আরে তামজেদ। জি মালিক। এদিকে আসো। আচ্ছা আসতেছি দাদাজি। জি দাদাজি বলেন। এই নাও তোমার এই মাসের বেতন। আচ্ছা ঠিক আছে দাদাজি। আরে দাদাজি, আপনি তো আমাকে 500 টাকা দিয়েছেন। না, আমি তোমাকে 300 টাকাই দিয়েছি। না দাদা, সত্যি আপনি আমাকে 500 টাকা দিয়েছেন। আমি তোমার ইমানদারি দেখে অনেক খুশি হলাম। এরকম motivational ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।